বাঙালির শৈশব কাটে যাদের কবিতা পড়ে, তাদের মধ্যে একজন হল কবি কাজী নজরুল ইসলাম। কবি জন্মগ্রহণ করে অখণ্ড বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। এটা অনেকের অজানা আছে যে কবি প্রায় আড়াই বছর কৃষ্ণনগরে কাটিয়েছিলেন। উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আঠাশ এই সময়কাল কবি এখানেই ছিলেন। পাশে বিদ্যুৎ দপ্তরের অফিস। আজ আমরা এসেছি কৃষ্ণনগর যেখানে থাকতেন গ্রেস কটেজ, সেই জায়গায়। আজকের জানা অজানায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিধন্য ভবন গ্রেস কটেজ। গ্রেস কটেজকে রাজ্য হেরিটেজ কমিশন দু হাজার বারো সালে হেরিটেজ স্মারক হিসাবে ঘোষণা করেন। সুজন বাসর নামে এক সাংস্কৃতিক প্রতিষ্ঠান দেখভালের দায়িত্ব নিয়েছে গৌরব এবং আবেগের এই ভবনের। তাদের প্রচেষ্টায় এই বাড়িতে তৈরি হয়েছে গ্রন্থাগার। এর আগে ক্রমশ জীর্ণ হয়ে পড়েছিল নজরুল ইসলামের স্মৃতিধন্য এই বাড়িটি। বিদ্যুৎ দপ্তর পনেরো লক্ষ টাকা ব্যয় করে একবার সংস্কার করেছিল ঠিকই, কিন্তু মেরামতের কয়েক বছরের মধ্যেই ফের ছাদ দিয়ে জল পড়ে বিবর্ণ হতে শুরু করে। জল পড়ে নষ্ট হয়ে যায় গ্রন্থাগারের অসংখ্য বই। তখনই দাবি ওঠে গ্রেস কটেজকে সাজিয়ে তোলার। অবশেষে রাজ্য হেরিটেজ কমিশন পূর্ত দপ্তরের মাধ্যমে সাজিয়ে তুলেছে। অত্যন্ত যত্ন নিয়ে সংস্কারের কাজ করা হয়েছে, নতুন করে ছাদ হয়েছে। মূল কাঠামো বজায় রেখে খিলান থেকে দরজা, জানালা, রং সব আগের মতোই রাখার চেষ্টা করা হয়েছে। উনিশশো চব্বিশ সালে কাজী নজরুল ইসলামের সাথে প্রমীলা দেবীর বিবাহ হয়। বিবাহের পর কবি সপরিবারে অর্থাৎ শাশুড়ি মাতা গিরিবালা দেবী সহ সস্ত্রীক বসবাস শুরু করেন হুগলি জেলায়। উনিশশো পঁচিশ সালে জন্ম হয় তাদের প্রথম পুত্র আজাদ কামাল তথা কৃষ্ণ মোহাম্মদের। কিন্তু কিছুদিন পর তার মৃত্যু হয়। এদিকে হিন্দু মেয়ে প্রমীলা দেবীকে বিয়ে করার অপরাধে কলকাতায় ক্রমশ বন্ধুহীন এবং উপার্জনহীন হয়ে পড়লেন কবি। বলতে গেলে তাকে এক প্রকার বয়কট করা হয়। প্রবাসী সহ সমস্ত পত্রপত্রিকা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। আর্থিকভাবে বিপর্যস্ত এবং রোগাক্রান্ত কবি প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে পড়েন। শোক সন্তপ্ত ও অসুস্থ কবিকে কৃষ্ণনগরে নিয়ে আসেন তার বন্ধু বিপ্লবী হেমন্ত সরকার, গোলাপট্টিতে মদন সরকার লেনে ঠিক তার পাশের বাড়িতে। সাল ছিল উনিশশো ছাব্বিশ সালের তেসরা জানুয়ারি।
তখনই কবিকে কৃষ্ণনগরের মানুষ আপন করে নিয়েছিল, তুলে নিয়েছিল তার থাকা খাওয়া চিকিৎসার সমস্ত রকম দায়িত্ব। উনিশশো ছাব্বিশ সালের মে মাসে কৃষ্ণনগরে অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের বঙ্গীয় প্রাদেশিক সম্মেলন, তার প্রস্তুতি হিসাবে ছাত্র শ্রমিক সহ আরও কিছু সম্মেলন চলছে। এখানেই কংগ্রেসের ছত্রছায়া থেকে শ্রমিক আন্দোলনকে সরিয়ে এনে কমিউনিস্ট ভাবধারায় ইতিহাসখ্যাত ওয়ার্কার্স অ্যান্ড পিজান্টস পার্টি গঠনে সক্রিয় হয়। সেসবের অভ্যর্থনা, উদ্বোধনী সঙ্গীত রচনা এইসব নিয়ে কবি ভীষণ ব্যস্ত। রচিত হলো কাণ্ডারি হুঁশিয়ার সহ বিখ্যাত সব গান। কিন্তু সব রকম হুঁশিয়ার ব্যর্থ করে রাজবাড়িতে প্রাদেশিক সম্মেলন নানা গণ্ডগোলে পণ্ড হয়ে গেল। সম্মেলনের ব্যর্থতা, আলিপুর জেলায় অনন্তহরি মিত্রের ফাঁসি, তারকদাস বন্দ্যোপাধ্যায়, প্রমোদরঞ্জন সেনগুপ্ত প্রমুখ নেতৃত্বস্থানীয় বিপ্লবীদের গ্রেপ্তারি, সব মিলিয়ে কৃষ্ণনগরের রাজনৈতিক পরিবেশ তখন এক বিশৃঙ্খল অবস্থা। উৎসাহ উদ্দীপনা স্তিমিত প্রায়। হতাশ নজরুল কোলাহল ছেড়ে উঠে এলেন চাঁদ সড়কের প্রান্তে গ্রেস কটেজ নামক নির্জন এক বাগান বাড়িতে। তখন গ্রেস কটেজ ছিল একজন খ্রিস্টান মহিলার বাড়ি। এই কটেজ ছিল আমগাছ সহ পাঁচ বিঘা জমির বাগান বাড়ি। উনিশশো ছাব্বিশ সালে এই কটেজে জন্ম হয় তাদের দ্বিতীয় সন্তান অরিন্দম খালেদের, যার ডাক নাম ছিল বুলবুল। এই বুলবুলকে নিয়েই কবির জীবনে একটা করুণ কাহিনী আছে। বুলবুলের বয়স যখন চার বছর, তখন বসন্ত রোগে মারা যায়। সেই সময় কবির পকেটে এক টাকাও ছিল না, অথচ পুত্রের দাফন কাফন এবং কবরস্থানে জমি কেনার জন্য একশো পঞ্চাশ টাকা প্রয়োজন। সেই সময় কয়েকজনকে বিভিন্ন লাইব্রেরিতে পাঠানো হলো টাকার জন্য, কিন্তু ডিএম লাইব্রেরি পঁয়ত্রিশ টাকা দিলেও আর কোথাও টাকা পায়নি। কবি তখন ঘরে মৃত পুত্রকে রেখে ছুটে গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিলেন, এখনই কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের দুঃখে লিখলেন, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। এখানে থাকাকালীন কবি লেখেন বহু কবিতা, কবিতা গ্রন্থ এবং উপন্যাস, যেমন পূবের হাওয়া, রুদ্রমঙ্গল, ফণিমনসা, বাঁধনহারা, হিন্দোল, জিঞ্জির, খুকি ও কাঠবেড়ালি, বুলবুল ইত্যাদি। বাংলা গজল লেখার উৎপত্তি এখানেই। উপন্যাস মৃত্যুক্ষুধার পটভূমিও এখানে।
কবি এখানে কোন সময়কাল পর্যন্ত ছিলেন?
এটা উনিশশো ছাব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি উনি এসেছিলেন গোলাপটিতে।
আচ্ছা
সেখান থেকে পরবর্তীকালে আগস্ট বা জুলাই মাসে এখানে আসেন। ঠিক কোন তারিখে আসেন এটা কোথাও নির্দিষ্ট করে জানা যায় না।
আচ্ছা, এই কটেজের দায়িত্ব এখন কে নিয়েছে?
গ্রেস কটেজের দায়িত্বে সুজন বাসর বলে একটা সংস্থা ছিল, যে সংস্থা এই গ্রেস কটেজের বর্তমান তদারকি করছে। এটা একটা পুরনো ভাঙা বাড়িতে পরিণত পরিণত হয়েছিল। এটা ইলেকট্রিক অফিসেরই একটা অংশ। ওদের পরিকল্পনা ছিল যেটাকে ভেঙে দেওয়া হবে, কিন্তু সেই ভেঙে দেওয়ার পরিপ্রেক্ষিতে সুজন বাসর কৃষ্ণনগরের সাংস্কৃতিক সংস্থা তারা উদ্যোগী নেয়, বিভিন্ন জায়গায় তারা যোগাযোগ করে এবং তাদেরই সেই প্রচেষ্টার ফলশ্রুতিতে এই গ্রেস কটেজটা ভাঙা হয় না এবং সেটাকে রিনোভেট করা হয়।
আচ্ছা
রিনোভেশন করতে সরকার সাহায্য করেছেন দুবার, এবং এখন আমরা যে ছবিটা দেখছি দুবারের সাহায্যের পরে গ্রেস কটেজ বর্তমান অবস্থায় এসছে।
আচ্ছা, এখানে কিভাবে যোগাযোগ করবে বাইরে থেকে কেউ যদি আসে যোগাযোগ?
এখানে কেউ যদি বাইরে থেকে আসতে চায়, গ্রেস কটেজের যিনি সম্পাদক আছেন বা আমি সহ সম্পাদক আছি এবং সভাপতি আছেন, এদের ফোন নাম্বার পেলে পরে যোগাযোগ করা যাবে। এবং প্রতিদিন, প্রতিদিন নয়, সপ্তাহে রবি এবং মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এখানে আমাদের একজন শুভানুধ্যায়ী থাকেন। মূলত এটা একটা লাইব্রেরি, গ্রেস কটেজ কেন্দ্রিক এবং সুজন বাসর কেন্দ্রিক। এই লাইব্রেরিটার নাম হচ্ছে সুজন বাসর ও নজরুল গবেষণা কেন্দ্র। এখানে নজরুল সংক্রান্ত বই আছে, তার নিজের লেখা এবং তার উপরে আলোচনা। যদি কেউ মনে করেন এখানে যোগাযোগ করতে পারেন।
আপনার পরিচয়?
আমি রতন কুমার নাথ, কৃষ্ণনগরে আমার বাড়ি। বর্তমানে আমি সুজন বাসরের সহ সম্পাদক।
Thank you. গত পঁচিশে মে দু হাজার চব্বিশ বাংলায় এগারোই জ্যৈষ্ঠ কবির একশো পঁচিশতম জন্মবার্ষিকী পালিত হল এই গ্রেস কটেজে। প্রকাশিত হয় কবির অগ্নিবীণার ইংরাজি অনুবাদ হার্প অফ ফায়ার। বিশিষ্ট সুধীজনের মধ্যে উপস্থিত ছিলেন প্রমীলা দেবীর ভগিনী তথা ঝিঙেফুল কবিতার খুকুর সন্তান শ্রী অশোক কুমার সেনগুপ্ত এবং তার স্ত্রী রীতা সেনগুপ্ত। গ্রেস কটেজের তত্ত্বাবধানের দায়িত্বে থাকা সুজন বাসরের ব্যবস্থাপনায় এই সুন্দর অনুষ্ঠানটি পরিচালিত হয়। উপস্থিত ছিলেন আলিয়া সংস্কৃতি সংসদের তরফে অধ্যাপক সাইফুল্লাহ শামীম, অধ্যাপক মীর রেজাউল করিম, অধ্যাপক দীপাঞ্জন দে, রতন কুমার নাথ প্রমুখ। পথনির্দেশ: কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো করে রাজ্য বিদ্যুৎ দপ্তরের অফিস, বিশ্বম্ভর স্কুলের ঠিক বিপরীত। বাসে সদর নেমে পাঁচ মিনিট হাঁটা পথ।
এই পথে ছিল রে যার রাঙা পা, এই পথে ছিল রে যার রাঙা পা, আমি হারাইছি তারে, আমি হারাইছি তারে পদ্মার ঢেউ রে। মোর পরানো বধু নাই, পথে তাই মধু নাই নাই রে। বাতাস কান্দে বাইরে, সেই সুগন্ধ নাই রে।